আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটু ঘুরে দেখাবো খুলনা ইউনিভারসিটি ক্যাম্পাস। এই যে ডান দিকে হচ্ছে গল্লামারি, এই দেখা যাচ্ছে গল্লামারি। আর ঠিক এর অপোজিটে হচ্ছে জিরো পয়েন্ট, একটু সামনে গেলেই জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট আর গল্লামারি মাঝখানেই খুলনা ইউনিভারসিটি ক্যাম্পাস অবস্থিত। তো এখনও কাজ চলছে এখানে। তো আমি এই যে ঢুকতেছি মেইন গেট দিয়ে। আর মেইন গেট থেকে ঢুকে বাম হাতে এটা হলো প্রশাসনিক ভবন। যে বাম পাশের এই বিল্ডিংটা হচ্ছে প্রশাসনিক ভবন। আর প্রশাসনিক ভবনের ঠিক সাইডেই হচ্ছে ব্যাংক, অগ্রণী ব্যাংক, খুলনা ইউনিভার্সিটির যে শাখাটা, তার পাশেই পোস্ট অফিস। এই যে বাম দিকে এসে প্রশাসনিক ভবন, এই যে মেন গেট থেকে এসে ডান পাশে ব্যাংক, এখানে পোস্ট অফিস, আর ঠিক সামনে যে ভিসি বাংলো, তারপর কোয়ার্টার আছে। আর এটা হলো ভিসি বাংলো। ভিসি বাংলোর সামনে একটা মাঠ আছে, বড় মাঠ। মাঠের অপোজিটে ঠিক এটা হলো গেস্ট হাউস, খুলনা ইউনিভার্সিটির গেস্ট হাউস এটা। আর ওদিকটাতে আছে কোয়ার্টার, আর ঠিক কোয়ার্টারের পাশে এই যে এখানে আছে স্কুল। এই বিল্ডিংটা নতুন হচ্ছে, আর পুরোনো স্কুলটা ভিতরে আছে, স্কুলটা শিফট হয়ে এখানে আসবে। এই যে এখানে কোয়ার্টার, আর এখানে হচ্ছে ঠিক গেস্ট হাউস, খুলনা ইউনিভার্সিটি গেস্ট house. আর এদিকটা দিয়েও আছে কোয়ার্টার।
প্রশাসনিক ভবনের পাশেও কিন্তু একটা মসজিদ আছে, এই যে এটা একটু ছোট মসজিদ, আর কেন্দ্র মসজিদ ভিতরে। তারপর এদিক দিয়ে এখন সোজা যে আছে সেই খুলনা ইউনিভার্সিটির লেক, যে লেকটা দেখতে খুবই সুন্দর। এইটা হচ্ছে যে সেই লেক, খুলনা ইউনিভার্সিটির লেক। আর ঠিক লেকের পাশেই শহীদ মিনার। আর এই যে একটা চত্বর, এখানে যে গোল জায়গাটা, আর এই যে চার রাস্তা যেটা, এটাকে বলে হাদি চত্বর, এটা হাদি চত্বর। আর এটা হচ্ছে সেই লেকের পাশে সেই শহীদ মিনার। আর এটা মুক্ত মঞ্চ, মুক্ত মঞ্চ, লেক, শহীদ মিনার একসাথে। আর ঠিক এর ডান পাশে যে 1 নাম্বার বিল্ডিং, তার ডান দিকে যে কেন্দ্র মসজিদ, চলুন দেখি। আর এটা এখন যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে হাদি চত্বর, এই জায়গাটাকে বলে হাদি চত্বর। এটা হচ্ছে 1 নাম্বার বিল্ডিং। 1 নাম্বার বিল্ডিং এর ডান দিকেই কেন্দ্রীয় মসজিদ। আর 1 নাম্বার বিল্ডিং এর পিছন দিকে বিশাল বড় একটা পুকুর, পুকুরের পিছনেই 3 নাম্বার বিল্ডিং, আর ঠিক এদিকটাতে 2 নাম্বার বিল্ডিং। এটা হচ্ছে 3 নাম্বার বিল্ডিং, আর এটা 1 নাম্বার বিল্ডিং। আর ঠিক তার অপোজিটে হচ্ছে ল ডিসিপ্লিন, তার পাশে আছে চারুকলা ডিসিপ্লিন। আর এটা হচ্ছে 1 নাম্বার ডিসিপ্লিন। এবার যাব কেন্দ্রীয় মসজিদের দিকে। আর এই যে সে হাদি চত্বর, হাদি চত্বর দিয়ে এসে 1 নাম্বার বিল্ডিং। এবার যাচ্ছি কেন্দ্রীয় মসজিদের দিকে। আর এইটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ। এই যে কেন্দ্রীয় মসজিদের ঠিক বাম দিকে হচ্ছে মাঠ, বিশাল বড় মাঠ।
এটা হলো মূল বড় মাঠ। আর কেন্দ্রীয় মসজিদের সামনের দিকে যে এই দুইটা হল, খান বাহাদুর আহসানুল্লাহ হল আর বঙ্গবন্ধু হল। আর এটা কটকা নামে পরিচিত এই জায়গাটা। যে ডান দিকে কেন্দ্রীয় মসজিদ, বাম দিকে মাঠ, মাঠের অন্য প্রান্তে খানজাহান আলী হল। তো ওটা পরে আসি। তো এটা হচ্ছে এই যে কেন্দ্রীয় মসজিদ। আর এই মসজিদে কিন্তু মহিলাদের নামাজ পড়ার জন্য সুব্যবস্থা আছে। এক সাইডে সুন্দর করে মহিলাদের জন্য নামাজ পড়ার সুব্যবস্থা আছে। আর এই মসজিদের সামনে দিয়ে যে রাস্তাটা, এটা দিয়ে খান বাহাদুর আহসানুল্লাহ হল আর বঙ্গবন্ধু হল। আর ঠিক তার পিছনে এখানে হচ্ছে খুলনা ইউনিভার্সিটির মেডিকেল। এই যে মসজিদ, ঠিক তার সামনে দিয়ে এসে এই যে খান বাহাদুর আহসানুল্লাহ হল, আর ওই মাথাটা বঙ্গবন্ধু হল। আর এই যে মসজিদ, মসজিদের পাশেই খুলনা ইউনিভার্সিটির মেডিকেল। এটাই খান বাহাদুর আহসানুল্লাহ হল। আর এটা হচ্ছে বঙ্গবন্ধু হল। এখান থেকে আবার আমি ব্যাক করছি। এই যে সোজা যে বাম হাতে আবার মসজিদ, মসজিদের ডান হাতে যে আবার সে বড় মাঠ। তো চলুন দেখি কত সুন্দর, মাশাআল্লাহ। আসলে যারা খুলনার বাইরে থাকেন তাদের দেখার জন্য একটু সুবিধার্থে এই আর কি। আর খুলনাতে যারা আছে তারা কম বেশি হয়তো বা আমরা খুলনা ইউনিভার্সিটিতে এসেছি।
আর ওই যে সে মসজিদ, বাহাদুর আহসানুল্লাহ হলের ঠিক বাম পাশে কিন্তু জিমনেশিয়াম তৈরি হচ্ছে। আর প্রত্যেকটা গেটের সাথে কিন্তু এক একটা, মানে প্রত্যেকটা হলের সাথে এক একটা গেট আছে। এই যে সেই জিমনেশিয়াম, এটাই হলো সেই জিমনেশিয়াম। আর এই যে গেটটা, এটাকে খাজা গেট বলে। আর খান বাহাদুর আহসানুল্লাহ হল, এটা খাজা গেট নামে, এই গেটটা খাজা গেট নামে পরিচিত, সরি এটা খাবা গেট নামে পরিচিত। আর বঙ্গবন্ধু হলের পাশে যেটা, ওটা বাবা গেট নামে পরিচিত। আর এই যে সেই জিমনেশিয়াম, এই আর এই যে একটা গেট, প্রত্যেকটা হলের সাইডে এক একটা গেট। এবার যাচ্ছি মসজিদের দিকে, ওখান থেকে ডাইনে যাব বড় মাঠের দিকে, কেন্দ্র যে মাঠটা। মসজিদ থেকে এখন যাচ্ছি কেন্দ্র মাঠ, মানে বড় যে মাঠ আর কি, সে মাঠের দিকে। মাঠের সাইডে আছে আর একটা হল, ছেলেদের মোট তিনটা হল, তো দুটো দেখে আসলাম, আর একটা সামনে। আর এই হলো সেই মাঠ, সবচেয়ে বড় মাঠ, এটা সবচেয়ে বড় মাঠ। কেন্দ্র মসজিদ, কেন্দ্র মসজিদের বাম হাতে যে আর দুইটা হল, আর ডান দিকে যে এটা হলো সে এক নম্বর মানে বিল্ডিং। আর এটা সেই ল ডিসিপ্লিন, ঠিক সামনে যে চারুকলা ভবন, আর ওই যে খানজাহান আলী হল। এই যে মাঠের অপোজিটে হচ্ছে খানজাহান আলী হল। আর একদিকে দুইটো হল, এদিকে যে খান বাহাদুর আহসানুল্লাহ হল আর বঙ্গবন্ধু হল। এটা ল ডিসিপ্লিনের পিছন দিক, আর চারুকলা ভবনের ফ্রন্ট দিক, এটা মানে সামনের দিক, এটা সামনে পিছন দুটাই সমান। এই যে চারুকলা প্লাস হচ্ছে লাইব্রেরি, কাজী নজরুল ইসলাম কেন্দ্রীয় গ্রন্থাগার। এই যে মাঠের অপোজিটে।
আর ওই যে হল, আর খানজাহান আলী হল তো ওই। আবার আমরা এদিক দিয়ে ঢুকে যাচ্ছি চারুকলা ভবনের পাশ দিয়ে। আর ঠিক তার পাশে এই যে এটা হচ্ছে 3 নাম্বার বিল্ডিং। আর এই যে 1 নাম্বার বিল্ডিং এর পিছন দিকটাই দেখা যাচ্ছে। আর চারুকলা ভবনের সামনে পিছনে দুইটাই সমান, ওইটা 1 নাম্বার বিল্ডিং আর এটা হলো সেই 3 নাম্বার বিল্ডিং। এই এটা হচ্ছে 3 নাম্বার বিল্ডিং। তাকালে দেখা যাবে 4 নাম্বার বিল্ডিং এর কাজ চলছে, ওইটা হচ্ছে 4 নাম্বার বিল্ডিং। আর এই সোজা এই যে মেয়েদের হল, ওই যে মেয়েদের হল দেখা যাচ্ছে। আর এটা 4 নাম্বার বিল্ডিং। আর এটা হলো লাল শাপলা ফোটে এই লেকে। এই যে 3 নাম্বার বিল্ডিং তো দেখলাম, 1 নাম্বার বিল্ডিং দেখলাম, এই যে 1 নাম্বার বিল্ডিং, 3 নাম্বার বিল্ডিং, আর ঠিক ওই যে ওখানে হচ্ছে 2 নাম্বার বিল্ডিং। 2 নাম্বার বিল্ডিং এর পিছন দিকটাতেই ক্যাফেটেরিয়া, ওই যে ক্যাফেটেরিয়ার কিছু অংশ দেখা যাচ্ছে। হাদি চত্বরটা, হাদি চত্বর থেকে এসেই অদম্য বাংলা, এই যে হাদি চত্বর, এখান থেকে এসে অদম্য বাংলা, আর ঠিক তার বাঁ হাতে এই যে ক্যাফেটেরিয়া দিকে। আর এখন হচ্ছে ক্যাম্পাস ছুটির টাইম, তো গাড়িগুলো এসে গেছে। বাসগুলো যে চলে আসছে, এখন ছুটির টাইম তো, এই যে এখানে এগুলো অলরেডি চলে আসছে। আর এটা হলো হাদিস চত্বর, হাদিস চত্বর থেকে বাম হাতে 2 নাম্বার বিল্ডিং। আর এই যে সেই মুক্ত মঞ্চ শহীদ মিনার।
আর এখানেও কিন্তু মাঠের মতো আছে। এই যে এটা 2 নম্বর বিল্ডিং। আর 2 নম্বর বিল্ডিং এর ঠিক পাশ দিয়ে এই যে লেকের রাস্তা, এই যে এটা হলো 2 নম্বর বিল্ডিং। আর 2 নম্বর বিল্ডিং থেকে সোজা যে মেয়েদের হল আর ভিতরে কোয়ার্টার। তো এবার যাবো লেকের দিকে। এটা 2 নম্বর বিল্ডিং, ঠিক তার পাশেই লেক। আর মেয়েদের হলে যেতে আছে এখানে একটা মন্দির। আর লেকটা হচ্ছে ভিসি বাংলোর ঠিক পিছন দিকটাতেই। এই যে ওই দিকটাতে ভিসি বাংলো আর এটা লেক। এটা হচ্ছে মন্দির, মন্দিরটা। আর ভিসি বাংলো বাউন্ডারি শেষ। এখানে যে কোয়ার্টার দেখিয়েছিলাম, কোয়ার্টার কিন্তু দুই দিকেই আছে। একটা হচ্ছে ভিসি বাংলোর পাশে আছে, যেখানে গেস্ট হাউস ওখানে, আর একটা হলো এই 2 নম্বর বিল্ডিং থেকে এসে সামনে। আর এটা হলো ডরমেটরি, মেয়েদের হলের পাশেই ডরমেটরিটা। এই যে, আর তার পাশে এই মন্দির, এই যে শিক্ষক ডরমেটরি এটা।
আর এদিকে সেই কোয়ার্টার। আর ঠিক এই যে সোজা যে এখানে সেই স্কুল, বর্তমান যে স্কুলটা যেখানে আছে, আর নতুন বিল্ডিং তো দেখাইলাম। প্রথমটা হচ্ছে অপরাজিতা হল, তারপর বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হল, এ দুটো হলো মেয়েদের হল। আর তার সামনে যে শিক্ষক কোয়ার্টার, এই যে অপরাজিতা হল। আর এই যে 2 নম্বর বিল্ডিং হাদি চত্বর দিয়ে এসে এটা হলো হল। আর 2 নম্বর বিল্ডিং এর পাশে কেন্দ্রীয় গবেষণাগার এটা। অনেক কাজ চলছে এখনো। আচ্ছা, 4 নাম্বার বিল্ডিংটা দেখাইছিলাম, ওটা হচ্ছে যে এই যে 2 নম্বর বিল্ডিং থেকে এসে মেয়েদের হল, তারপর কোয়ার্টার, কোয়ার্টারের ডান দিকে ভিতর দিয়েও ছোট ছোট রাস্তা আছে। তো আমি মেইন যে মূল যে রাস্তা, আমি সেই রাস্তা দিয়ে আসছি। আর এখান থেকে ওই যে 3 নাম্বার বিল্ডিং দেখা যাচ্ছে, ক্যাফেটেরিয়া দেখা যাচ্ছে। ক্যাফেটেরিয়াটা 2 নাম্বার বিল্ডিং এর পেছনে। আর ওই যে সেই 3 নাম্বার বিল্ডিং, এটা বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল, মেয়েদের হল। এই দুইটা অপরাজিতা হল আর একটা হল। আর সামনে এই যে কোয়ার্টার, কোয়ার্টারের ঠিক বাম হাতে স্কুল। 4 নাম্বার বিল্ডিং, 10তলা ভবন। সেই কোয়ার্টার, শিক্ষক কোয়ার্টার, ভিতরে স্টাফ কোয়ার্টার, আর স্কুল এই রোডে। এটা সেই হল, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব। কাশফুল কিন্তু এখনো আছে। আর ভিতরে যে স্টাফ কোয়ার্টার।
এই যে বর্তমানে স্কুলটা এটা, আর যেটা করছে সেটা তো দেখাই নিয়ে আসলাম, নতুন যে বিল্ডিং। আর এখানে স্কুল ক্যান্টিন। আর এখন যাব ক্যাফেটেরিয়ার দিকে। আর এটা হলো সেই কেন্দ্র গবেষণাগার, 2 নম্বর বিল্ডিং। আর ওই পাশে লেক ভিউ। আর এখানে প্রজেক্টের কাজ হয়, যে মাছ চাষের। এর মধ্যে আমার দুই বাবুকে দেখিয়ে দিলাম, আমার ছোট বাবু, আমার বড় বাবু, এ হচ্ছে ওদের সঙ্গী। এই যে আর এটা হলো সেই ক্যাফেটেরিয়া, এটা হলো সেই ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়ার পাশেই হচ্ছে যে 2 নাম্বার বিল্ডিং। আর এখানে যে পদ্ম, পদ্ম লেক, পদ্মের লেক। আর এটা 2 নাম্বার বিল্ডিং। আর ওই যে সে 10তলা দেখা যাচ্ছে, 4 নাম্বার বিল্ডিং। তো আজ এ পর্যন্ত এক নজরে আপনাদের যতটুকু পেরেছি খুলনা ইউনিভার্সিটি ক্যাম্পাস ঘুরে দেখেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।